দাদা এটা রিপিট করবে।
যদি কেউ আমাকে পাগল বলে, আহা মন্দটি হয় ক্ষতি কি।
দাদা মশাই একটা কোশ্চেন।
বন্ধুরা নমস্কার, welcome back another new blog. তো আমি প্রসূন, তোমাদের সকলের প্রিয়, চলে এসেছি আবারও নতুন ব্লগে। আর এই মুহূর্তে আমি লাঞ্চ করছি। চলো লাঞ্চ করতে করতে তোমাদের সঙ্গে একটু আড্ডা হয়ে যাক। চলো বন্ধুরা শুরু করা যাক আজকের স্পেশাল লাঞ্চ।
বলো ডিউটিতে কখন এসছো?
আর ডিউটির কোনো মা বাপ নেই,
বলো, ওরা শুনে তো তোমার মাথা ফাথা ঘুরে যাবে তো। এই ডিউটিতে এসছে খেতে বসে গেছে।
একদম খাওয়া দাওয়া সবাই বলেছে, বড় বড় লোকেরা বলে যে যুদ্ধের আগে খাওয়া দরকার।
তা ওখানে বলো কখন এসছো,
যদি খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে না করা হয় তাহলে আমি খালি পেটে যুদ্ধ করব?
ওখানে বলো। এই লুকিয়ে লুকিয়ে, এই লুকিয়ে লুকিয়ে করো বলে কেউ লাইক দেয় না। সত্যিটা বাস্তবে তুলে ধরতে হবে।
হুম,
হ্যাঁ, আর তুমি মানে লুকিয়ে রাখতে হবে, তাহলে লাইক দেবে।
বাড়ি থেকে আজকে এসেছে ছোলার ডাল, শাপলার বড়া। আর মায়ের হাতে শাপলার বড়া আমার খুব ফেভারিট। তোমাদের কাদের কাদের ফেভারিট তোমরা জানিও। Take a water break. হুম, ব্যাপারটা হয়েছে কি, আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠেছি, মানে প্রায় ভোর পাঁচটা নাগাদ উঠেছি। উঠে অনেক কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করলাম, করে কাজকর্মগুলো কমপ্লিট করলাম, করে তারপরে অ্যাকচুয়ালি সারাটা দিন আমি উপোসই ছিলাম। আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো, আমি বাড়িতে খেয়েই আসতাম, বাট আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, তাই আমি খেয়ে নিলাম, কিছু করার নেই, উপোস ছিলাম।
ক্যামেরাটা ঘোরা খনি বানাবো। খাওয়াতে বলি।
যাই হোক, কাজকর্ম চলছে এখন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম হয়ে যাচ্ছে আর কি।
আরে এটা বড় বড়
জুম জুম না, মারাত্মক ব্যাপার, ক্যামেরাটা তো বিশাল ব্যাপার। আরে ক্যামেরা হচ্ছে তো আগেও, পেছনে লাগিস না আমার এটা দিয়া।
আরে চাইনিজ মাল দেখিস না, সেই মুখের ধারে ক্যামেরা লেগে।
ওয়ান টু ওয়ান চিং চাং। আরে দুটো দুটো কাঠি দিয়ে খাই যে,
না না, আর তুই এরকম সামনে এসে খা।
এরকম আওয়াজ হয় আবার, না ফুস পাস আওয়াজ হয় আবার।
হুম,
ও
আচ্ছা, অনলাইন সেলই আছে সকাল থেকে? হুম, ছিল না।
চারটে ছিল।
পাঁচ হাজার একশো টাকা ক্যাশ সেল দেখাচ্ছে। পাঁচ হাজার একশো টাকা ক্যাশ সেল দেখাচ্ছে।
ও কি আছে, আজকে যেই আসবে ওরম সেল মারবো, আজকে যেই আসবে ওরম মারবো।
এক পুরো ক্যাশ, হ্যাঁ ক্যাশ দিয়ে।
আজকে এই ছটা দিন আছে হাতে, ওই রকমভাবে তুলতে হবে।
হ্যাঁ, বল ক্যাশ দিবি না।
ক্যাশে চেঞ্জ নেই তো। আমি তো সকালবেলা বিল করেছি, পুরো চেঞ্জ দিয়েছে কাস্টমার। চারশো পঞ্চান্ন টাকা হয়েছে, ও পাঁচশো পঞ্চান্ন টাকা দিয়েছে, আবার একশো টাকা ইয়ের থেকে নিয়েছে, ওদের লেখা আছে, ঠিক আছে, ড্রপ থেকে।
তো বন্ধুরা,
সব পাঁচশো টাকা করে
তোমরা
পনেরো কি খুলে চেঞ্জ দিলাম।
যেভাবে আমাকে সাপোর্ট করছো, পজিটিভ এফোর্ট দিচ্ছ, এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ তোমাদের কাছে।
এখানে একশো টাকা কম আছে, লেখা আছে, দেখেছো?
নিয়ে আয় একেবারে।
দেখো,
হ্যাঁ, নিয়ে আয় একবার। কি
যেটা হওয়ার নয় সেটা কোনোদিন হবে না, আর যেটা হওয়ার সেটা বারবার হবে। যেমন খাওয়া, ঠিক মানুষ দিনে একবার পটি করে, খায় কিন্তু বারবার। Logic is a topic.
তুই তোর মতন ঢুকে যায়, গাড়িতে টাকা আছে।
ব্যাপারটা হয়েছে কি,
আজকে ঢুকেছিস কখন?
এই তো
এক্ষুনি
না না তুই আসার আগে অর্ডার বানাচ্ছিলাম,
দেড়টা দেড়টা।
দেড়টায় ঢুকেছিস? ভিজে গেছিলিস পুরো?
পুরো এখনো ভেজা। টোস্টার মেশিন খুলে, কালকে তো এক্সপ্রেস ওয়ে প্রচণ্ড জ্যাম, কালকে বাড়ি ঢুকেছি রাতে একটা কুড়িতে।
ও ছেলে এবার দোকান যাচ্ছে, সিগারেট ফিগারেট আনতে দিবি?
আজকে ব্যাংক ব্যালেন্সটা তুই সামলা, ঠিক আছে? ব্যাংকের খাতা তোর কাছে, তুই সামলা। আজকে আর আমি সামলাচ্ছি না, আমি ওই দিকে যাচ্ছি না, কিন্তু খাবো।
এ দাঁড়া, কফি লাগবে তো।
কফি নিয়ে আয়, কফি। খাওয়া দাওয়ার পরে একটু কফি দরকার। যা দেয় তাই খাই, কোনো ব্যাপার না। খেতে খুব ভালোবাসি, আর এরা খাওয়াতেও ভালোবাসে, কোনো ব্যাপার না। বন্ধুরা, আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, খুব আনন্দের দিন, এনজয় করো তোমরা আজকের দিন। অনেকেরই ছুটি আছে, স্কুল যারা পড়ি আমরা, যারা স্কুল স্টুডেন্ট তাদেরও ছুটি আছে, কলেজ স্টুডেন্টেরও ছুটি। আর বন্ধুরা, এভাবেই সাপোর্ট করতে থাকো, সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেল। রোজকার দিন দৈনন্দিন পরিস্থিতি, দৈনন্দিন বক্তব্য আমি এরকম পেশ করব, ঠিক আছে?
আজকে কি?
জন্মাষ্টমী না,
হ্যাঁ, ইস, কাল ছুটি নিলে ভালো হতো।
খালি ছুটির চিন্তা করবি আর কিচ্ছু করবি না। কালকে আমার ছুটি আছে,
কালকে নন্দোৎসব যেতাম।
তুই যেখানে খুশি সেখানে যা। বন্ধুরা, আপনার দিনটি ভালো কাটুক, সুস্থ কাটুক।
আমি ভাবছি জন্মাষ্টমী হবে কালকে যেতাম।
পাগল।
টাটা।